মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কেবলই নামাজের জন্য রেডি হচ্ছে। হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা ইবনে মারিয়ামকে দেখে বলবে, হযরত আসসালামু আলাইকুম, নামাজ পড়ান। কি পড়ান? নামাজ পড়ান। হযরতে ঈসা ইবনে মারিয়াম বলবে, আমি নামাজ পড়ানোর জন্য আসি নাই, আমি ইমামতির জন্য আসি নাই, আমি এক মহান দায়িত্ব নিয়ে দাজ্জালকে হত্যা করার জন্য আমি দুনিয়াতে আগমন করছি। আল্লাহু আকবার কইবেন না? এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাজ্জালি ফিতনাকে খতম করে দিবেন। আল্লাহু আকবার বলেন। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন ধর্মের অনুসারী? এখন আপনারা বলবেন, হুজুর ঈসা আলাইহিস সালাম তো খ্রিস্ট ধর্মের অনুসারী। ঈসা আলাইহিস সালাম কোন ধর্মের অনুসারী? হয়তো খ্রিস্টান ধর্মের অনুসারী এটা বলবেন, কিন্তু এই কনসেপ্টটা ক্লিয়ার করুন, এই কনসেপ্টটা আজকে ক্লিয়ার করুন, এই আকীদা আজকে ক্লিয়ার করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যত নবী যত রসুল প্রেরণ করেছেন, কেউ ইহুদি ছিলেন না, কেউ নাসারা ছিলেন না, কেউ মুশরিক ছিলেন না, সবাই ছিলেন মুসলিম। আল্লাহু আকবার বলেন। যেমন আমাদের আমাদের জাতির পিতার নাম কি? আমাদের জাতির পিতার নাম চিল্লে বলতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আমার ইব্রাহিম ইহুদি ছিল না, আমার ইব্রাহিম নাসারা ছিল না, আমার ইব্রাহিম অন্য কোন ধর্মের অবলম্বন ছিল না, আমার ইব্রাহিম ছিল একানিষ্ঠ মুসলমান। সুবহানাল্লাহ কন। তাহলে এই আয়াতে কারিমার থেকে স্পষ্ট হয়ে যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ছিলেন? একানিষ্ঠ মুসলমান ছিলেন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। এই আয়াতে কারিমা থেকে বোঝা যায় আমাদের জাতির পিতা মুসলমান ছিলেন, শুধু আমাদের ধর্মের নামই ইসলাম না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকলের ধর্মের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কন। আবার হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। ওগো আল্লাহ, তুমি আমাকে মুসলমান অবস্থায় মৃত্যু দিও, তুমি আমাকে কি দিও? মুসলমান অবস্থায় মৃত্যু দিও, আর তুমি নেককারদের সঙ্গে আমাকে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব খোদার ছিল যারা অতি প্রিয়, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। তাহলে এই আয়াতে কারিমা থেকে বোঝা যায় হযরত ইউসুফ আলাইহিস সালাম কি ছিলেন? মুসলিম ছিলেন। আবার হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনুন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিলকিসের কাছে একটা চিঠি দিয়েছে। কি দিয়েছে? চিঠি দিয়েছে, বলছে আল্লাহ তাআলু আলাইয়া মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। ও বিলকিস, বাড়াবাড়ি করো না, মুসলমান হয়ে আত্মসমর্পণ করে ফিরে আসো। তাহলে আয়াতে কারিমা থেকে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন সকলেই মুসলিম ছিলেন, মুসলিম ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুসলিম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।